এটা অন্য দশটা অপরাধের মতো না। জঙ্গি বা উগ্রবাদীদের জিজ্ঞাসাবাদ একটি সময় সাপেক্ষ বিষয় এবং দীর্ঘ প্রক্রিয়া, দীর্ঘ প্রক্রিয়া। সুতরাং এইটা আপনারা দেখেন, আমরা যা যেটুকু জানতে পেরেছি এর মধ্যে একজন ডাক্তার আছে, দুইজন চাইনিজ বিশ্ব চায়নার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ইঞ্জিনিয়ার আছে, বাট তারা একদিনে ঘর ছেড়ে আসে নাই। এরকম উচ্চ শিক্ষিত লোক তারা একদিনে ঘর ছেড়ে আসে নাই। তাদেরকে জিজ্ঞাসাবাদ একটি সময় সাপেক্ষ বিষয়। আমরা এখনো নিশ্চিত নই, আমরা এখনো নিশ্চিত নই যে এখানে কোন কোন চরিত্র আছে, বাট আমরা এটুকু নিশ্চিত হয়েছি যে এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্র আছে। আপনারা জানেন, একজন ডাক্তারের কথা আমি বলেই বলেই দিয়েছি আপনাদেরকে, একজন ডাক্তার আছেন, যেই ডাক্তারের স্ত্রীকে আমরা আপনাদের সেই পূর্বের আস্তানা থেকে আমরা গ্রেপ্তার করেছিলাম, ওনার স্বামী সেই ডাক্তারকেও আমরা এখানে পেয়েছি। বাট আরও কয়েকজন গুরুত্বপূর্ণ চরিত্র আছে, আমাদের একটু সময় দেন। আপনারা জানেন যে এটা অনেক ঝুঁকিপূর্ণ কাজ। মাত্র দুই দিন পূর্বে গত শনিবারে আপনাদের এলাকার কর্মধা ইউনিয়নের এই একটি এলাকা টাট্টিউলি গ্রামের একটি নির্জন পাহাড়ে আমরা একটি জঙ্গি আস্তানায় অভিযান পরিচালনা করেছিলাম এবং সেই অভিযানে আপনারা সর্বাত্মক সহযোগিতা করেছেন। এবং ওই সময় আপনারা জানেন আমরা ওই আস্তানা থেকে দশজন জঙ্গিকে আমরা গ্রেপ্তার করেছি, যার মধ্যে ছয়জন মহিলা এবং চারজন পুরুষ জঙ্গি ছিল। এবং আপনারা এটাও জেনেছেন যে ওই আস্তানা থেকে তার দুই দিন আগে বেশ কয়েকজন অন্যত্র চলে গিয়েছিল এবং আমরা আপনাদেরকে ওই সময় অন্যভাবে বলেছিলাম যে তাদের এই অঞ্চলে হয়তোবা আর একটা শেল্টার হাউস আছে বা আর একটা আস্তানা আছে, যেখানে আরও বেশ কিছু সংখ্যক এরকম জঙ্গি সদস্য আত্মগোপন করে থাকতে পারে। এবং আপনার আজকে সেই ঘটনা সেটার সত্য প্রমাণিত হয়েছে এবং আপনাদের সহায়তায়, আপনাদের বুদ্ধিমত্তায় এবং সকলের ঐকান্তিক প্রচেষ্টায় সেই আস্তানা থেকে এই সমতলে আসার প্রাককালে সতেরো জনকে আটক করা হয়েছে। আমরা তাদের সাথে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করতে পারি নাই, বাট আমাদের ধারণা এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আছে এবং যাদের মাধ্যমে আমরা তাদের সকল পরিকল্পনার কথা, তাদের সংগঠন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা বা তাদের কি কাজে তারা এই নির্জন পাহাড়ে বা আপনাদের এই অঞ্চলে অবস্থান করেছিল, সকল বিষয়ে আমরা হয়তো জানতে পারবো। বাট আমরা এটুকু প্রাথমিকভাবে জানতে জেনেছি বা তাদের জিজ্ঞাসাবাদে, এই স্বল্প সময়ের জিজ্ঞাসাবাদে তারা যেটুকু তথ্য দিয়েছে।